পশ্চিমবঙ্গের মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সম্মানীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ও কুলতলি বিধানসভার সম্মানীয় বিধায়ক গণেশচন্দ্র মণ্ডলের উদ্যোগে সিপিআইএম ও বিজেপির সম্মিলিত চক্রান্ত শান্ত বাংলাকে অশান্ত করার এবং বাংলার সম্মানকে কলুষিত করার বিরুদ্ধে ও আরজিকর হাসপাতালের নারকীয় ঘটনায় দোষীদের ফাঁসি চাই এবং সিবিআই তদন্ত রবিবারের মধ্যে সম্পূর্ণ করার দাবিতে প্রতিবাদ মিছিল সংঘটিত হল কুন্দখালী বিধায়ক কার্যালয়ের সন্নিকট হইতে জামতলা বাসস্ট্যান্ড পর্যন্ত।
পশ্চিমবঙ্গকে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। এই বন্দে মাতরম, এই তৃণমূল কংগ্রেস।
যে কলকাতা পুলিশ আগামী রবিবারের মধ্যে এই ঘটনার নিষ্পত্তি করতে হবে এবং যে খুনি এবং যারা দোষী তাদেরকে ফাঁসির ব্যবস্থা করতে হবে। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। বিগত দিনে তো আমরা বামপন্থী বন্ধুদের দেখেছি, বামপন্থী সময়ে অনেক গণহত্যা হয়েছিল, অনেক রাজনৈতিক খুন হয়েছিল, অনেক মা বোনের সংক্রান্ত নষ্ট হয়েছিল। তখন দাঁড়িয়ে কোনোদিন কোন সিপিএম এর নেতা মাইক দাঁড়িয়ে বলতে পারেনি এদেরকে ফাঁসি দেওয়া হোক। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে এদেরকে ফাঁসি দেওয়া হোক। আজকের দিনে দাঁড়িয়ে গোটা ভারতবর্ষের দিকে তাকান, আজকের মণিপুরে দেখুন, সেখানে নেগেট করে আমার মা বোনেদের যেভাবে লজ্জা না করিয়ে যেখানে তাদেরকে দিয়ে মিছিল করানো হয়, তখন তো উত্তরপ্রদেশের হাতরাস, উত্তরপ্রদেশের উন্নাগাঁও, সেখানে যখন নারীদের সম্প্রাণ ধ্বংস করা হয়, সেখানে যখন খুন করা হয়, তখন এই বিজেপির বন্ধুরা, এই বিজেপির নেতারা, তারা তো মাইক ধরে বলে না যারা করেছে তাদের ফাঁসি হোক।